রাঙ্গামাটি অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য ও জুম চাষের অপূর্ব সৌন্দর্য। রাঙ্গামাটি বাংলাদেশের একটি মনোরম পরিবেশ বেষ্টিত অঞ্চল, যেখানে প্রকৃতি তার সবুজ রূপে সজ্জিত। এই অঞ্চলের পাহাড়, নদী এবং বনভূমি মিলে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য তৈরি করেছে। রাঙ্গামাটি প্রাকৃতিক সৌন্দর্য কেবল চোখে পড়ার মতোই নয়, বরং এটি স্থানীয় জনগণের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। রাঙ্গামাটির পাহাড়গুলো যেন আকাশের সাথে মিশে গেছে। এই পাহাড়গুলোর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, যা বন্যপ্রাণীর আবাসস্থল হিসেবে কাজ করে। এখানকার নদীগুলো, বিশেষ করে কাপ্তাই লেক, পানির নীল রঙে সজ্জিত, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। রাঙ্গামাটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে এখানকার জলপ্রপাত এবং সবুজ বন। এই অঞ্চলের শান্ত পরিবেশ, পাখির গান এবং প্রকৃতির স্নিগ্ধতা মানুষের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। জুম চাষ। রাঙ্গামাটির কৃষকরা মূলত জুম চাষের উপর নির্ভরশীল। জুম চাষ হলো একটি ঐতিহ্যবাহী চাষ পদ্ধতি, যেখানে কৃষকরা পাহাড়ের ঢাল বেয়ে জমি তৈরি করে ফসল ফলান। এই পদ্ধতিতে কৃষকরা সাধারণত ধান, মসুর এবং বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করেন। জুম চাষের সুবিধা হলো এটি পরিবেশ বান্ধব এবং স্থানীয় জনগণের জন্য একটি টেকসই জীবিকা। কৃষকরা পাহাড়ের ঢালের উঁচুতে কাজ করতে গিয়ে প্রকৃতির সাথে মিশে যান, যা তাদের জীবনকে আরও সমৃদ্ধ করে। রাঙ্গামাটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এখানকার জুম চাষের ঐতিহ্যও এই অঞ্চলের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অঞ্চলের প্রকৃতি ও কৃষি পদ্ধতি একে অপরের সাথে সম্পর্কিত, যা স্থানীয় জনগণের জীবনযাত্রাকে সমৃদ্ধ করে। রাঙ্গামাটির সৌন্দর্য এবং জুম চাষের ঐতিহ্য আমাদেরকে প্রকৃতির সাথে সংযুক্ত থাকতে এবং টেকসই জীবনের গুরুত্ব বুঝতে সহায়তা করে। এটি রাঙ্গামাটির একটি সংক্ষিপ্ত পরিচিতি, যা স্থানীয় জনগণের সংস্কৃতি এবং প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরে।